কিশোরীকে অপ*হর*ণের অভি*যোগে এক যুবককে গ্রেপ্তার করেছে আউশগ্রামের অধীন ছোড়া অনুসন্ধান কেন্দ্রের পুলিশ। রবিবার বিকেল 5টায় আদালত সূত্রে জানা যায়, ধৃতের নাম প্রীতম আদক ওরফে আকাশ। বীরভূমের বোলপুর থানার ছোট শিমুল এলাকায় তার বাড়ি। রবিবার সকালে Ausgram থানার ভেদিয়া বাসস্ট্যান্ড এলাকায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। সেখান থেকে উদ্ধার হয় কিশোরী। পুলিশ জানিয়েছে, ভেদিয়ায় বছর 16-র ওই কিশোরীর বাড়ি। তার মা মারা যাওয়ার পর থেকে সে ঠাকুমার কাছে থাকে। শনিবার সন্ধ্যা 6:30 নাগাদ সে বাড়ি থেকে বের হয়। তারপর থেকে তার হদিশ মিলছিল না। বিভিন্ন জায়গায় খোঁজ খবর করেও তার হদিশ না পেয়ে পরিবারের লোকজন পুলিশে অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ রবিবার বিকেলে ভেদিয়া বাসস্ট্যান্ড এলাকা থেকে ওই যুবককে ও কিশোরীকে উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করতে দেখে। তাদের দেখে সন্দেহ হয় পুলিশের। জিজ্ঞাসাবাদে তাদের পরিচয় জানতে পারে পুলিশ। এরপরই দুজনকে অনুসন্ধান কেন্দ্রে নিয়ে আসা হয়। ধৃতকে সোমবার বর্ধমান সিজেএম আদালতে পেশ করা হয়। ধৃতের হয়ে কোনো আইনজীবী এদিন দাঁড়াননি। বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়ে 14ই অক্টোবর ফের ধৃতকে আদালতে পেশের নির্দেশ দেন ভারপ্রাপ্ত সিজেএম। এদিনই ম্যাজিস্ট্রেটের কাছে কিশোরীর গোপন জবানবন্দি নথিভুক্ত করিয়েছে পুলিশ।